হ্যালো এভরিওয়ান, আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো সবাইকে জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। এই যে রেডি হয়ে গেছি, এটা আমার ষষ্ঠীর ড্রেস। হ্যাঁ, আমি অ্যাট লাস্ট আজকে ষষ্ঠীর দিনে এসে আমার সব অল্টারের যে ড্রেসগুলো দেওয়া ছিল সেগুলো পেয়েছি। তো আজকে এই ড্রেসটা পরেছি, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ, তো চলো এখন বেরোই, খুব দূরে যাবো না, কারণ আমার হঠাৎ করে মুখে অ্যালার্জি বেরিয়েছে। হ্যাঁ, তারপরেই মেকআপ থুপেছি আমি। তো অ্যালার্জি হয়ে গেছে, কি থেকে হয়েছে কি বুঝতে পারছি না, আমারও হয়েছে সেম, ওরও হয়েছে। তো তাই বললাম কল্যাণী যাওয়ার কথা ছিল, ভাবলাম যে যাবো না, তো কাছাকাছির মধ্যে কোথাও একটা যাই, টুকটাক ঠাকুর দেখি, একটু খাওয়া দাওয়া করবো বাইরে। তো চলো বেরোই, তারপরে দেখাচ্ছি কোথায় যাচ্ছি, কি কি করলাম। চলো।
দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো,
যেহেতু আমরা বাড়ি থেকে বেরোনোর সময় কিছু খেয়ে বেরোইনি, তাই ঠাকুর দেখার মাঝে দুজনে মিলে চট করে একটু পেট পুজো করে নিলাম।
কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। ঘরে বিষাদি আড়িতে আড্ডায় ভরপুর, প্রধানের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। চারদিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। চারদিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। ধনুচিয়ে ছন্দে সেজে হৃদয়ের তান, হবে ষষ্ঠীতেই শুরু। চলো বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আটটা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে। আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার।
সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে।
বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
তো চলো এবার বাড়ি ফেরা যাক। আজকের মতো ঠাকুর দেখা আমাদের এখানেই শেষ। আজকে ষষ্ঠীর ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি সপ্তমীর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দুর্গা দুর্গা।